নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
নে চিরুনিটা, নে কপালটা নিয়ে।
তাই কপালে দিলাম ফোঁটা,
যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যজ্ঞ ফোঁটা,
চক্ষু ফোঁটা,
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিয়ে আমি ভাই
দিলাম ফোঁটা,
ভাই কপালে দিলাম ফোঁটা,
যমুনা যম দুয়ারে পড়লো কাটা,
যমুনা করলো ফোঁটা,
যমুনা দেয় যমকে ফোঁটা,
যমুনা ফোঁটা,
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিয়ে আমার ভাই যা খাবো না।
এই ফ্রিজে কোথায় কলা আছে, কলাটা দিলে থাক, কলা দিতে হবে একটা। হ্যাঁ ধর, দু হাতে করে ধরো। দাঁড়া দাঁড়া, আরতিটা করবি, দাঁড়া। আমি ছেড়ে দেবো থালাটা, তুমি পারবে ধরতে? না না, হ্যাঁ এটা দাদার হাতে তুলে দাও। এই দু হাত পাত, হ্যাঁ মাথায় করো। হুম, মাথায় বুলি দাও ভালো করে, এরকম করে। আবার নামাও থালায়, থালাতে নামাও, থালাতে নামাও, দিয়ে আর দুবার দাও। নামাও নামাও, দিয়ে আর একবার করো। হুম, ব্যাস হয়েছে, রাখো। দিয়ে দাদা, হুম ধরো, দিয়ে বোনকে গিফট দাও। মনে এদিকে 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 এদিকে।
এবার।
দাঁড়া।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।